আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইবাইক জার্নির পক্ষ থেকে আমি অনন্ত এনাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আমি স্ক্রিনে যেই সাইকেলটাকে দেখাচ্ছি এটা হচ্ছে ফোল্ডেবল সাইকেল। সাইকেলটার মধ্যে ব্যবহার করা হয়েছে যে সিট অনেক বড় সড়ো, খুবই সফট একটা সিট। পিছনের সিটটাও দারুণ, যেখানে একটি বেবিকে নিয়ে আপনি সুন্দরভাবে সাইকেলটাকে চালাতে পারবেন। বড় মানুষও বসতে পারবে, কিন্তু বড় মানুষ বসতে গেলে একটু অড লাগবে। হ্যাঁ, আমাদের এই সাইকেলে সাসপেনশন ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে ফুট রেস্ট, এটা হচ্ছে ব্যাটারি, আর এই ব্যাটারিটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট দশ এম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি। এটা পুরোপুরি ফোল্ডেবল ব্যাটারি, সাইড স্ট্যান্ড রয়েছে এবং এখান থেকেই ফোল্ড অন ফোল্ড অফ করতে পারবেন, মানে এটা পুরোপুরি ফোল্ডিং সাইকেল। ছোট্ট সাসপেনশন রয়েছে, যেহেতু সাইকেলটি ছোট্ট তাই সাসপেনশনটাও ছোট্ট। Hydraulic brake, wire system hydraulic brake, চোদ্দো ইঞ্চি সাইজের টিউব টায়ার পাচ্ছেন সাইকেলটার মধ্যে, এবং হেডলাইট অ্যান্ড হর্ন, মানে এটার মধ্যে হর্ন, এটার মধ্যে হেডলাইট। এখান থেকে হ্যান্ডেলটাকে আপনি ভাঁজ করতে পারবেন। হ্যান্ডেল ছোট বড় করার জন্য এই লকটাকে ওপেন করে হ্যান্ডেলটাকে ছোট বড় করতে পারবেন। এই গাড়িতে দুটি চাবি থাকছে, এটা হচ্ছে এলইডি মিটার। আমি ব্যাটারি কানেকশন দিয়ে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। এবং গাড়িটার মধ্যে দুই হাতে ব্রেক রয়েছে, সামনে এবং পিছনের ব্রেকের জন্য এই ব্রেক লিভারগুলি ইউজ করতে হবে। সামনের দিক থেকে সাইকেলটাকে এমন দেখায়, পুরোপুরি সাইকেলটা হচ্ছে এই যে এখন দেখতে পাচ্ছেন। আমাদের কাছে নীল, লাল, কালো এবং কমলা চারটি রঙে পাচ্ছেন। প্যাডেল করার জন্য প্যাডেল রয়েছে। আপনি অন্যান্য সাইকেলের তুলনায় এই সাইকেলটা প্যাডেল করতে একটু সহজই হবে, যার কারণে আপনি সুন্দরভাবেই প্যাডেল করতে পারবেন। তবে মনে রাখবেন, ইলেকট্রিক সাইকেল সব বরাবরই ভারী হয়ে থাকে। এটা হচ্ছে ব্যাটারি পোর্ট। এই যে ব্যাটারি পোর্টটা, এই পোর্ট থেকে আপনি সম্পূর্ণ কানেকশন এভাবেই দিতে হবে। এখন গাড়িটা লাইন অন হয়ে যাবে। আমি যদি চাবি দেই তাহলে বুঝতে পারবেন গাড়িটা অন হবে। এই যে ভিউয়ার্স, এখানে চার্জ শো করবে, শুধু কতটুকু চার্জ রয়েছে, প্রতিটা দাগে চার্জ কমবে বাড়বে। হেডলাইট জ্বলছে। সাইকেল হিসেবে হেডলাইটের আলো খারাপ না, ভালোই। হর্ন রয়েছে, এই হেডলাইটটাই হর্ন। এছাড়া ভিউয়ার্স, সাইকেলটা দেখতে যেমন সুন্দর তেমনি ছোটোখাটো, এবং এই সিটটাকে এইভাবে ওপেন করে আপনি সুন্দরভাবে ব্যাটারিটাকে ঘরে নিয়ে চার্জ করার জন্য লক আনলক করবেন, এভাবে পোর্টটা খুলবেন এবং ঠিক একইভাবে ঘরে নিয়ে চার্জ করতে পারবেন এইভাবে।
দেখতে পাচ্ছেন এই ব্যাটারিটা আমরা পরবর্তীতে আমাদের কাছ থেকে কিনতে পাবেন যদি ব্যাটারি নষ্ট হয়ে যায়। এবং এটা ফিটিং করার জন্য অবশ্যই এই যে জিনিসটা লক্ষ্য করতে হবে, এই গ্রুপটার মধ্যে ক্যালামটাকে ঢুকাতে হবে, তারপরে লাইন দিবেন এবং ব্যাটারিটা লক করে ফেলবেন। সিটটা লক করে ফেললেন, এইবার চাবি দিলে গাড়ি চলবে। অ্যাক্সেলেটার দিলাম, দেখেন চাকা চলছে। সাইকেলটার মধ্যে হাইড্রোলিক ব্রেক ব্যবহার করা হয়েছে সামনে পিছনে উভয় দিকেই। সাইকেলটা মাত্র তিরিশ কেজি ওজনের ব্যাটারি সহ, তাই যে কোনো জায়গায় নিয়ে আপনি চালাতে পারবেন এবং গাড়ির ভিতরে গাড়ির ব্যাক ডালা করেও নিতে পারবেন ঠিক এইভাবে। এই যে দেখেন আমি হ্যান্ডেলটাকে পোর্টে মানে ফোল্ড ডাউন করে ফেললাম। তারপরে এই যে মাঝখানের জায়গাটা দেখতে পাচ্ছেন, এখান থেকেও পুরো সাইকেলটাকে ফোল্ড অন করে ফেলবো। এইভাবে ফোল্ড অন করে সুন্দরভাবে আপনি যে কোনো গাড়ির বক্সে, বাসের বক্স অথবা প্রাইভেট কারের ব্যাগডালার ভিতরে নিয়ে অন্য এক জায়গা থেকে আরেক জায়গায় সুন্দরভাবে নিয়ে সাইকেলটাকে চালাতে পারবেন। আমার একটি ভিডিও আছে, আমি সেন্ট মার্টিন, কক্সবাজার সকল জায়গায় এই সাইকেলটাকে নিয়ে গিয়েছিলাম এবং ওইখানে এই সাইকেল দিয়েই বেরিয়েছি। তো ভিউয়ার্স, এত সুন্দর সাইকেলটা আপনাদের কেমন লাগলো? নিশ্চয়ই খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন। আমি সাইকেলটাকে আবার অন করলাম, দেখেন ফুল অন করলাম, একবারে সম্পূর্ণ সব কিছু রেডি করে ফেলছি। সাইকেল আবার আগের জায়গায়, মানে কয়েক সেকেন্ডের মধ্যে সাইকেলটাকে ভাঁজ করে ফেলতে পারবেন, আবার কয়েক সেকেন্ডের মধ্যে সাইকেলটাকে রেডি করে ফেলতে পারবেন। সম্পূর্ণ লক সিস্টেম হওয়ার কারণেই এত সহজে করা যায়। আমাদের এই সাইকেলটি কিনতে হলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে বলতে হবে journey foldable cycle সম্পর্কে জানতে চাচ্ছি। তাহলে আমরা ভিডিও কলে সাইকেলটাকে দেখাবো। সাইকেল ভালো লাগলে মাত্র পাঁচ হাজার টাকা বুকিং মান নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দিব। আর যদি সরাসরি আমাদের কাছে আসতে চান, ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় চলে আসুন। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।